স্বপ্নে সাপ দেখা, সাপে আক্রমণ করা বা সাপ মেরে ফেলা, এসব দৃশ্য দেখার কোনো অর্থ আছে কি না? অতিরিক্ত মানসিক চাপের কারণেই মূলত এসব ভীতিকর স্বপ্ন দেখা দিয়ে থাকে। সাপ দেখলে সামনে বিপদ এগিয়ে আসছে, এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই। এটি এক ধরনের গ্রাম্য কুসংস্কার। আমাদের ইসলাম ধর্ম মতে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন, আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসেবে যা বিবেচ্য। রুইয়ায়ে শায়তানি তথা শয়তান কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। রুইয়ায়ে নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। এরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায় এবং দর্শিত স্বপ্নের ব্যাপারে অনভিজ্ঞ কাউকে কিছু না বলে। চিরসত্যের ধারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর আলোকে আমরা এ বিশ্বাস স্থাপন করি যে কিছু ভালো স্বপ্ন আল্লাহ তাআলা তার প্রিয় ও নেক বান্দাদের দেখান, কিছু স্বপ্ন শয়তানের প্ররোচনা হয়ে থাকে, কিছু স্বপ্ন মানুষের চিন্তা ও ধারণার ফল। স্বপ্ন দেখার পর করণীয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে তাহলে জানবে যে তা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে। তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে ও অন্যদের কাছে বর্ণনা করে। অন্য এক বর্ণনায় এসেছে, এ স্বপ্নের কথা শুধু তাকে বলবে যে তাকে ভালোবাসে। আর যদি স্বপ্ন অপছন্দের হয় তাহলে বুঝে নেবে এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে। তখন সে শয়তানের ক্ষতি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে আর এই স্বপ্নের কথা কারো কাছে বলবে না, কারণ খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। আবু কাদা কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। কেউ স্বপ্নে খারাপ কিছু দেখলে বাম পাশে তিনবার থুথু নিক্ষেপ করবে আর শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, তাহলে এই স্বপ্ন তাকে ক্ষতি করতে পারবে না। আপনি স্বপ্নে সাপ দেখেছেন আর এটা কোনো সুসংবাদ হতে পারে না, বরং এটা শয়তানের কাজ। তাই এই বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই। স্বপ্ন কখনোই সবার সাথে শেয়ার করা উচিত নয়, কেননা স্বপ্ন কিছু হয় সত্য, কিছু হয় মিথ্যা, আর কিছু হয় সারাদিনের চিন্তার ফল। তবে এই স্বপ্নগুলো অনেক সময় জীবনের অনেক দিক নির্দেশ করে, আর এই স্বপ্ন যে যেভাবে তাবির করবে সেভাবেই ফল হতে পারে। তাই আপনি ভালো কোনো মুফতি বা আলেমের কাছে স্বপ্নের কারণটি জেনে নিতে পারেন।